বাবার বাড়ি এসে এতটা যন্ত্রণা, কষ্ট, আঘাত পাবো ভাবতে পারিনি।
আজকে সকালবেলা উঠেই কিরণকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছি। প্রত্যেক দিনের মতো আজকেরও কিরণের বাবা কাজে চলে গেছে। আর কিরণ দেখো দাঁত বাজবে না, বিরক্তি করছে। ওর যে কত রকম দুষ্টুমি শুরু হয়ে গেছে সে কথা বলা যাবে না। তো বাইরের কাজগুলো শেষ করার আগে কিরণ না কাল থেকে ঠিক করে ভালো করে সেরকম কিছু খায়নি, তো এই জন্য কাজ শুরু করার আগে ওকে একটু মুখ টুক ধুইয়ে একটু খাইয়ে দিলে ও খেলবে আর আমি কাজগুলো করতে পারবো। তো দেখো দুষ্টুমির ওপর দুষ্টুমি শুরুই করে দিয়েছে যে ওর বন্ধ নেই। এই সকালে সূর্য ওঠা থেকে ডুবা পর্যন্ত ওর চোখে ঘুম নেই আর ওর দুষ্টুমিও বন্ধ নেই। তো যাই হোক, ওকে যে করে হোক একটু ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিয়ে এবার চলে যাব গরু ছাগলের কাজে, তারপরে ওকে ওষুধ খাওয়াবো। তো এখানে বাইরের দিকে চলে এসেছি, গরু ছাগলগুলো খাওয়াচ্ছি, খাইয়ে গরু ছাগলগুলো বেঁধে দিয়ে তারপর কিরণকে ওষুধ খাওয়াবো। কারণটা কি বলো তো, সঙ্গে সঙ্গে খাইয়ে ওষুধটা খাওয়াবো না, অনেক সময় তো বাচ্চারা কত কিছু করে দেয়, এই জন্য একটু দেরি করছি।
তো এখন তো সব কাজ সেরে তোমাদের সামনে চলে এলাম, গরু ছাগল বেঁধে গোয়াল ঘর পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম।
তো।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমার রাধা মাধবের আশীর্বাদে, আর আমি তো খুব ভালো আছি। তো তো যাই হোক বন্ধুরা, আজকে সত্যি কথা বলতে তোমাদের সামনে পুরো ব্যাপারটা বলেই ফেলি, কারণ আমি আজকে এতটা খুশি। কি কারণটা হলো যে আমি আজকে আমার বাবার বাড়ি যাচ্ছি। আর তোমরা তো বুঝতে পারছো প্রত্যেকটা মেয়ের কাছে বাবার বাড়ি মানে কতটা আনন্দের, তাই না? তো সত্যি কথা বলতে যে বাবার বাড়িতে বাবা আছে, মা আছে, জেঠু আছে, জেঠিমা আছে, আমার কেউই নেই গো, ওরা মারা গেছে। আর বড় জেঠু আছে, ছোট কাকু ছোট কাকিমা, ওরা তো হলদিয়াতে থাকে, এখানে থাকে না। কোনো অনুষ্ঠানে যদি যাই তাহলে ওদের সঙ্গে দেখা হয়। তো আর এই সংসারের তাড়নায় হয়ে ওঠে না। তো যাই হোক, তবুও ভাই আছে, ভাইয়ের বউরা আছে, এই কারণে খুব খুশি খুব খুশি বাবার বাড়ি যাব বলে কথা। তাই সকালবেলা উঠে সব কাজ শেষ করে নিয়েছি। আর যথারীতি কিরণের বাবা তো কাজে বেরিয়ে চলে গেছে, ও কিন্তু বাড়িতে নেই। এই জন্য আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে বাড়ির কাজগুলো গুছিয়ে তারপর বাবার বাড়ি যাব। তো বাবার বাড়ি যখন বেরোবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাবা মা থাকলে হয়তো বাবার বাড়িতে একটু বেশি খুশি হতো। তো কি করব, মানুষ তো আর চিরস্থায়ী নয়। তো যেটা বাস্তব সত্যি সেটা আমাদেরকে মেনে নিতে হবে। একটু তাড়াতাড়ি দোকান থেকে চলে এলাম, কারণ তোমরা বুঝতেই পারছো আজকে বাবার বাড়ি যাব। আর যেহেতু মেয়েদের নিয়ে যাব না, সেই জন্য আমি কি করব বলো তো, কিছু চিপস টিপস ভেজে রেখে দিয়ে যাব, যাতে ওইগুলো পেয়ে অন্তত ওদের মনটা ভালো থাকে। আর ওর বাবা তো নেই যে ওদের একটু বুঝিয়ে রাখবে। তো ওর বাবা হয়তো কখন আসবে ঠিক নেই, ওকে তো ফোন করলাম, ও বলল এখনও অনেকটা দূরে আছে, অনেকটা রাস্তা বলতে ওর হয়তো আজকে আসতে ওই নটা সাড়ে নটা বেজে যাবে। তবু আমি বলেছি, আর রাস্তাঘাটের ব্যাপার কি করবে বলো তো, গাড়ি নিয়ে যেহেতু বেরিয়ে গেছে ওকে তো আর আমি জোর করতে পারবো না যে তাড়াতাড়ি চলে আসো, এইখানে সামনাসামনি কোথাও আছে। তো যাই হোক চলো, মানে চিপসগুলো রোদ্দুরতে দিয়ে রেখেছিলাম, ওদের জন্য ভেজে দিয়ে যাব। আর কিছু খাওয়ার তৈরি করব করবো এইসব চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু কখন করব বলো তো, মানে ওইগুলো করে উঠতে আর এখান থেকে যদি লাস্ট কার একবার চলে যায় আর আজকের গাড়ি পাবো না। যেহেতু কিরণকে নিয়ে যাব একটু সমস্যা হবে অন্য গাড়ি চেঞ্জ করে করে যেতে, যেহেতু অন্ধকার, দিনের বেলা হলে তবুও একটা ভরসা থাকতো, সন্ধে হয়ে যাবে, অনেকটা রাত হয়ে যাবে ওখানে পৌঁছোতে। তো যাই হোক চলো তোমরা সঙ্গে থাকো, তোমাদের দেখাচ্ছি কি করি না করি। মানে এতটাই তাড়াহুড়ো করছি যে তোমাদের সঙ্গে তোমাদের সামনে সব কিছু শেয়ার করতে পারছি না। তো এই যে দেখো, এগুলো এই যে রোদ্দুরতে দিয়ে রেখেছিলাম, এখন নিয়ে যাচ্ছি ভাজবো।
তো কড়াইটা বসিয়ে দিয়ে ওখানে তেল দিয়ে দিচ্ছি। তো সাদা তেল দিয়েই ভাজবো, রিফাইন তেল দিয়ে। তো তেলটা গরম হতে থাক, আর ওইদিকে কাজও আমি অন্য কাজগুলো শেষ করে নেব। তো ওইদিকে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছিলাম, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আর আমি এখন পাঁপড় ভাজতে শুরু করে দিয়েছি। আর পাঁপড়গুলো ভাজা শেষ হয়ে গেলে এরপর দুরকম চিপস নিয়েছি, সেটাও ভেজে নেব। তো এখন পাঁপড়গুলো ভেজে নিই।
তো এখন দেখো সবগুলো ভেজে নিয়েছি, এই যে ভেজে নিয়েছি। তো ওদের জন্য থাকবে, আমি একটু তাড়াহুড়ো করছি, বেরোবো।
বন্ধুরা, বাবার বাড়ি যাব, বেরিয়ে পড়েছি, একেবারে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি।
চলো।
আর ওই যে দেখো কিরণ সোনা কাঁদতে শুরু করে দিয়েছে। কেন বলো তো? ও ভেবেছে যে মা বোধহয় ওকে ফেলেই চলে যাবে। আর আমি কিন্তু এখনও যাচ্ছি না, রেডি হয়ে নিয়েছি। আর আমি দোকানে থাকবো, তো কিছুক্ষণ পরে বেরোবো, কারণ কিরণের বাবা তো আজকে বাড়িতে নেই। আর আমি যাব, চলে আসবো। আমি রাত্রে যাব, মানে অনেকটা রাস্তা তো, এই জন্য ভেবেছিলাম যে যাব চলে আসবো, কিন্তু রাতটুকু থেকে যাব, সকালেই চলে আসবো। কারণ আমাদের একার ব্যাপার, বাড়ির অবস্থা তো জানো সবাই যারা ভিডিওগুলো ফলো করো সব সময়। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, এখন দোকানে যাই। তো যখন যাব তোমাদের সঙ্গে যদি কিছু শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, বাবার বাড়ি তো কাল থেকে এসে গিয়েছিলাম, আর এসেই আজকের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে বাবার বাড়ি এসে যে এমন একটা ঘটনা আমার সঙ্গে ঘটবে সেটা ভাবতেই পারিনি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আর একটু দেখাই।
বন্ধুরা, তোমরা পুরো বিষয়টা একটু মনোযোগ সহকারে শুনবে। আজকের ঘটনাটা হলো, দেখো বাবার বাড়ির এই যে বাড়িটা দেখছো, এটাই হলো আমার জন্মস্থান। অনেকটা সময়, অনেকটা বছর এইখানে আমরা কাটিয়েছি হাসি খুশি আনন্দে, বাবা মা ভাই বোন জেঠু জেঠিমা সব্বার সঙ্গে একসঙ্গে যৌথ পরিবারে। আর এখন কি বলতো, জেঠু জেঠিমা বাবা মা সবাই মারা যাওয়ার পর দাদা ভাইরা সবাই চিন্তাভাবনা নিল যে যারা আলাদা বাড়ি করে নেবে, কারণ ওই বাড়িতে যে কোনো মানুষের মানে অল্প মানুষের থাকা সম্ভব হচ্ছে না। বাড়িটা এত বড়, এত বড়, তোমরা মানে না দেখলে বুঝতে পারবে না। তো একজন দাদাভাই থাকতো, আর সবাই আলাদা আলাদা বাড়ি তুলে নিয়েছে। তো ওই দাদাভাই তো একেবারেই ওই এত বড় বাড়িতে থাকতে পারছে না। তো ওই দাদাভাই ওই বাড়িটা ভাঙা হয়ে গেলে ওখানে নতুন বাড়ি তুলবে।
তো যাই হোক, মানে এই দৃশ্য দেখে তো সত্যি কথা বলছি, বাবা মা মারা গেছে, মনে হচ্ছে যেন আমাদের সব স্মৃতি সব কিছু যেন আজকের মানে ভেঙে চুড়ে চুরমার হয়ে যাচ্ছে। আমি তোমাদের সামনে মানে কিভাবে কথাগুলো শেয়ার করব আমি নিজেই ভাবতে পারছি না। আমি ভাবছি কি জানো, আমার বাবা মা মারা গেছে, আজকের আমাদের শেষ স্মৃতিটুকু বোধহয় সব শেষ হয়ে গেল এখানে। কিন্তু এখানে কারুর রাগ হিংসে এই বিষয়টা নিয়ে এই বাড়িটা ভাঙা হচ্ছে না, শুধুমাত্র ভাঙা হচ্ছে এত বড় বাড়িতে কেউ থাকতে পারবে না। এটা এত বড়, এত বড়। এই যে দেখো এই বাড়িটার প্রত্যেকটা রুমগুলো দেখো, মানে এই যে রুমটা, এটা দিয়ে এটা এখানে একটা রুম ছিল, আমি যে ঢুকছি তো দেখো এই রুমটা দিয়ে ঢুকে ওইখানটায় মাঝ মাঝখানে তো এখানটা দেখো প্রত্যেকটা রুমের সামনে বারান্দা, আর এইখানটায় দেখো এইখানটায় এই রুমটার সামনেও বারান্দা, ওই পাশেও। আমি তোমাদের ঠিকভাবে ক্যামেরা করে দেখাতে পাচ্ছি না। প্রত্যেকটা রুমের সামনেই বারান্দা, দরজা মানে গেট, যে যার রুমের সামনে সে যার বেরোবে, সে যার বসে থাকবে। এই যে এই রুমটাতে আমি থাকতাম, এই রুমটাতে দেখো নিচের রুমটা তো এখনও ভাঙা হয়ে গেছে। এখানে যেন মনে হচ্ছে যেন সব স্মৃতি সব কিছু শেষ হয়ে গেছে। আজকে যে বাবার বাড়িতে এসে না এতটা দুঃখ কষ্ট এত কিছু পাবো ভাবতে পারিনি গো। এত বাবার বাড়িতে এসে কোনো মেয়েরা যে মানে এই কষ্টের মোকাবিলা করবে বা এই কষ্টের মুখোমুখি হবে সেটা আমি কখনোই চাইবো না। তোমাদের ঠিক করে হয়তো বোঝাতে পারছি না বিষয়টা কি। আর এইখানটা দেখো, এইখানটায় একটা টিভি ছিল, আর এই সিঁড়ি সিঁড়ি দিয়ে দোতলাতে উঠতে হতো, আর এই দরজাটা দিয়ে রান্নাশালে যেতে হতো। তো ওই দরজাটা তো বন্ধ, মানে ইটগুলো পুরো মানে ভর্তি হয়ে আছে, ওইখান দিয়ে ওই পাশে যাওয়া যাবে না। তো আমি তোমাদের একটু বেরিয়ে গিয়ে ওই পাশ দিয়ে দেখাচ্ছি। এইখানে দেখো বড় জেঠু বাড়ি করে নিয়েছে, এটা বড় জেঠুর বাড়ি। আর ওইখানটা শীতলা মন্দির আমাদের। আর এই নিম গাছের একটা মানে কথা আছে, জানি না কখনো তোমাদের সামনে ভিডিও শেয়ার করতে পারবো কিনা। নিম গাছের সাইডে যেই বাড়িটা, ওটা হলো বাবার বাড়ি, মানে ভাই বাবার বাড়ি বলছি বলতে কি ভাইয়েরা বাড়ি তুলেছে। আর ওই পাশ দিয়ে তো যেতে পারলাম না, আমি সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি। আমাদের যে রান্নাশাল ছিল তো ওইখানটা তোমাদের একটু শেয়ার করছি দেখো। তো সত্যি কথা বলতে এতটা কষ্ট পাবো তো এতটা কষ্ট পাবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখো এখানে দুটো টেবিল থাকতো, দুটো টেবিলে আমরা সবাই মিলে খেতাম। আর এই যে বৌদি দেখছো, এই হলো জেঠুর বাড়ির বৌদি। এই দাদা বৌদিরা, দাদা ঘুমিয়ে আছে এখনও। আমি অনেকটা সকালে উঠে পড়েছি, বুঝতেই পারছো, মানে দাদার ছেলে টিউশন এখনও যায়নি, ওই দাঁতে ব্রাশ দিচ্ছে। ওই রান্নাশাল ওই দিকটায়, মানে এইখানটায় খাওয়া দাওয়া হতো শুধু। আর রান্নাশালটা দেখো এই দিকে, আর রান্নাশাল বরাবরই টালির ছিল। ঠান্ডা লাগার জন্য ওই রান্নাশালটাই তো দাদাভাইরা আছে, এই জন্য ঠান্ডা লাগার জন্য ওরা কি করেছে, ওই খড়গুলো উপরে চাপিয়ে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, ঠিক করে তো আমি কোথাও ঢুকে তোমাদের দেখাতে পাচ্ছি না। আর এই দিকটা দেখো ল্যাট্রিন আর বাথরুম এইগুলো ছিল। আর মন এতটাই খারাপ, তো মন ভালো করার জন্য আমার কাছে থাকে গান আর ফুল। এই জন্য ফুলগুলো দেখেই ক্যামেরা একটু করে মনের শান্তি, মানে কিছুটা শান্তি অনুভব করলাম গো। তো যাই হোক, আর এই যে বাড়িটা দেখছো না, এই পুরো বাড়িটাতে বাবার বাড়ি দেখো ধান থাকতো, শুধু ধান ছাড়া অন্য কিচ্ছু থাকতো না। এই যে লম্বা বাড়ি, আর ওই বাড়িটা দেখো কত বড় বাড়িটা তোমাদের দেখিয়েছিলাম, আর এখন ভেঙে খান খান হয়ে গেছে। প্রত্যেকটা ইটের টুকরোতে যেন আমার বাবা মা, জেঠু জেঠিমা এদের ভালোবাসা জড়িয়ে আছে গো, যেন মনে হচ্ছে বুকটাও ফেটে যাচ্ছে। তো যাই হোক, এবার চলে যাব বাবার বাড়িতে। বাবার বাড়ি বলতে ভাইয়ের বাড়ি। এটা হলো আমার মায়ের ছবি। দিদিকে একদিন প্রশ্ন করেছিলাম এখানে যদি বাবার ছবি রাখা হয় না কেন, দিদি আমাকে একদিন বলল যে বাবা দোকান করেছে, মানে ভাইকে দোকান করে দিয়েছে, এই জন্য বাবার ছবিটা দোকানে আছে। আর এই বাড়িটা নাকি মা কিছুটা সাহায্য করেছে অনেকটা টাকা দিয়ে, তো সেই টাকারও অনেকগুলো ভূমিকা আছে। তো কোথা থেকে এত টাকা পেলো সে বিষয়ে যদি কখনো পারি ভিডিও নিয়ে আসবো। আর এই জন্য মায়ের ছবিটা এখানে লাগানো আছে। তো যাই হোক, বাবার বাড়ি থেকে এবার রওনা দেব।
তো বন্ধুরা, বাবার বাড়ি থেকে এখন চলে এসেছি। আর জানোই তো মানে হঠাৎ করে বাবার বাড়ি যাওয়া আবার হঠাৎ করে চলে আসা মানে কতটা খারাপ লাগবে, আমারও সেই পজিশান। তো যাই হোক, মানে আসতেই তো হবে, আর বাড়ির কাজগুলোও করতে হবে, একার সংসার হলে যাই হয়। তো বাড়িতে বাড়ি থেকে যেমনই গিয়েছিলাম, যেখানে জিনিস সেইভাবেই আছে। তো মেয়েরা এখন স্কুল যাবে, মানে বেরো বেরিয়ে গেছে সবাই, আর আমি এলাম। তো রাস্তা তো অনেকটাই, এই জন্য আসতে দেরি হলো। আর সকালবেলা একটু কাজ ছিল, তো ওই জন্য কাজটা শেষ করতেই শেষ করে বেরোতে দেরি হলো। আর ঠান্ডায় ঠান্ডায় কিরণকে নিয়ে তাড়াতাড়ি বেরোলাম না। তো এখন স্নান করব, অন্যান্য কাজগুলো শেষ করব। তো আজকে তো ভালো লাগার মতো কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা তো কোথায় আমার মনে হচ্ছে না, তবুও বলবো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওর সঙ্গে থাকবে, আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকবে। তো এখনকার মতো এখানেই ভিডিওটা শেষ করব। নতুন কোনো ভিডিওয় আবার তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বাড়ির সব্বার খেয়াল রাখবে। এখনকার মতো টাটা।